নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ। আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদে তোলপাড় সারা দেশ। প্রতিদিনই বিভিন্ন এলাকায় আরজিকর কান্ডের প্রতিবাদে পথে নামছে সাধারণ মানুষ। এবারে প্রতিবাদে এবারে পথে নামলো ঝালদার জনগণ। এলাকার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সমাজসেবী ও শিল্পী সহ এলাকার অসংখ্য মানুষ এই প্রতিবাদ মিছিলে যোগ দেন। বৃহস্পতিবার বিকেল চারটায় এই প্রতিবাদ মিছিল শুরু হয় ঝালদা গার্লস হাই স্কুল থেকে, শেষ হয় বাস স্ট্যান্ডে। এই মিছিলে পা মেলান ঝালদা এলাকার বিশিষ্ট জনেরা। এই মিছিল থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হয়। পাশাপাশি আগামী দিনে যাতে নারীরা সুরক্ষিত থাকে তারও দাবি তোলা হয় এই প্রতিবাদ মিছিল থেকে।
এই মিছিল আমি বলছি বলতে এই মিছিলটা আজকে যে মানে মিছিলের লোক আছে তার সিংহভাগ একটা বড় অংশ শিক্ষক শিক্ষা শিক্ষিকারা আছেন, যাদের উদ্যোগে ছাত্রছাত্রীদের যে যে গোটা পশ্চিমবাংলা শিক্ষা ব্যবস্থার যে হাল এবং এবং আরজি করের যে ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনাকে আমরা সমস্ত শিক্ষক সমাজ এবং সঙ্গে আপামর ঝালদাবাসী এটাকে এটা স্বতঃস্ফূর্তভাবে এটা ঘৃণার চোখে দেখছে। এবং আরজি করের যে ঘটনা তার সেই মানে সত্যিকারের যারা অপরাধী তাদের ফাঁসি চাই, এটাই আমাদের দাবি। শিক্ষক সমাজ আজকে রাস্তায় নেমেছে ছাত্রছাত্রীদের যাতে ভবিষ্যৎ অন্ধকার থেকে আলোর দিকে যায়, আমাদের সেই প্রয়াসের জন্য সমস্ত ঝালদাবাসীর এটাতে অংশগ্রহণ আছে, একক কারো অংশগ্রহণ নাই। আমরা তার নেতৃত্বে আছি, কিন্তু সমস্ত ঝালদাবাসীকে আজকে নমস্কার করে আমরা প্রণাম জানাই এই আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। আমার নাম সন্দীপ ব্যানার্জি, আমি রামাশ্রম হাই স্কুলের হেডমাস্টার।
আমরা চাইছি যে ধর্ষকদের শাস্তি হোক, ফাঁসি চাই তাদের, এটাই আমরা চাইছি। আরজি করে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, এতদিন ধরে কি করছে স্টেট স্টেট পুলিশ? কিছু করতে পারলো না, সিবিআইও কিছু করতে পারছে না। এতদিন ধরে শুধু কেসটা টেনেই যাচ্ছে, টেনে যাচ্ছে। আমরা চাই যত তাড়াতাড়ি পসিবল আসল দোষীরা যেন শাস্তি পায় আর ফাঁসি পায়, ডিরেক্ট ফাঁসি। আমার নাম সুপ্রিয়া। সুপ্রিয়া। হ্যাঁ, কি এটা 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 আমরা জনসাধারণ।
আমরা আজকে যে পথসভার আয়োজন করেছি, ঝালদার সমস্ত সচেতন নাগরিক সবাই মিলে আমরা প্রতিবাদে নেমেছি। তিলোত্তমা যেন উপযুক্ত শাস্তি পায়, এই ধরনের তিলোত্তমা যেন তার উপযুক্ত বিচার পায়। এই ধরনের ঘটনা ঘটার ধর্ষকরা যেন দুবার ভাবে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি এবং সমস্ত ঝালদাবাসী আজ আমরা সমবেত হয়েছি, এই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা খুব তাড়াতাড়ি চাই। গোটা ভারতবর্ষের সঙ্গে ঝালদাবাসীও আজ সামিল। আমরা চাই না যে নারীদের এই অপমান, এই অবমাননা, এই লাঞ্ছনা। আমরা চাই আমাদের সম্মান আমরা যেন ঠিক বজায় রাখতে পারি, আমাদের সম্মান যেন দেওয়া হয়। আমাদের আমাদের নিরাপত্তা কোথায়? কোনটা আমরা এখানে কেউ কোনো একজন কেউ করিনি, আমরা সবাই।
ঝালদা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.